চৌগাছা টু কোটচাঁদপুর সড়ক যেন প্রশাসনের চোখের আড়ালের কোনো এক রাস্তা। চলাচলের জন্য জনসাধারণ ও সর্বপ্রকার পরিবহন যানবাহনের ভোগান্তি। চৌগাছা টু কোটচাঁদপুর সড়কের তজবিজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে চাকলার জামতলা এলাকা পর্যন্ত মোট ছয় কিলোমিটার রাস্তার বেহাল দশা। এ যেন রাস্তা নয়, ছোট ছোট এবং বড় বড় পুকুর তৈরি হয়েছে সড়কটির মাঝখানে। চলাচল সময় ছোট ভ্যান, পিকআপ ভ্যান বিভিন্ন সময় পাল্টি খেয়ে রাস্তার খাদে উল্টিয়ে পড়ে থাকাতে দেখা যাচ্ছে এবং মোটরসাইকেলে চলাচল করতেও অনেক কষ্টসাধ্য ব্যাপার। এতে করে পথচারীদেরও অনেক ভোগান্তি এবং কষ্টকর ব্যাপার। উপজেলা প্রকৌশলী মহোদয় চৌগাছা এবং কোটচাঁদপুর সড়কটি যেন অতি দ্রুত সংস্করণ করে সেই দৃষ্টি আকর্ষণ করছি চৌগাছা প্রকৌশলী মহোদয়কে, যেন এই বৃষ্টি বাদলার মধ্যে ছোট ছোট গর্ত ভরাট করে দিয়ে চলাচলের উপযোগী করে দেওয়া হয় যেন, এই দৃষ্টি আকর্ষণ করছি।
দাদা আমাদের বাইক ওই জায়গায় থেকে যাবেন না আমাদের সাথে ব্যাক করবেন?
হুম,
থেকে যাবেন না ব্যাক করবেন?
আবার আসবা নাকি করতে?
এটা কি গ্রাম? শরীফপুর।
হ্যাঁ, এটা স্বরূপপুর।
এই করে একটা বাড়ি, গৌতমের বাড়ি, তা আমার মনে নেই, শুধু মনে আছে বটতলার নিচে এই সব দোকানে এসে বসেছে।
এ হ্যাঁ রে, আমারও দূর সম্পর্কের আত্মীয় বাড়ি। এগুলো একদিন আইলে একজনের ধরে রাস্তা তুলে নিয়ে আসার জন্যে আমাদের সাথে।
না, আমাকে বাজে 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 মনে
আরে রায়ন ভাইদের টাকা পয়সার ব্যাপারে আরতের
মনে পড়ছে না।
সুমন দিয়ে হচ্ছে যে হালকা দাও, ও শাইন আইলো, শাইন আইলো।
হ্যাঁ হ্যাঁ, কত জায়গায় যে গেলাম। এই ওই বাড়ি।
এই বাড়িটা কই আবার
আসতে ওই ফোন দেবে।
হ্যাঁ,
আমি তো এই রাস্তার অবস্থা জানি না তো, আমি তো যাবার না।
রাস্তায় কিনে চার পাঁচ
যেখানে আমু যাবানের সাথে দরকার লাগে।
চার পাঁচ।
আমি ওই উদ্ভাসে যে ক্লাস ক্লাস করতাম না, পড়ালেখা করতাম না ভাই, না তো পড়াশোনায় অ্যাক্টিভ নাই, আসে আসে না মন উক্তি মতো। আর খালা ফোনের কাছে বদনাম, ওর নামে রিপোর্ট আছে।